আসসালামু আলাইকুম, আমি শাহজালাল, রোমানিয়া ডায়েরিতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। মাঝখানে গত সপ্তাহে ভিডিও দিতে পারিনি অসুস্থতার জন্য। তো এই ভিডিওতে আমি বেশ কিছু আপডেট তুলে ধরবো, সফলতার গল্প বলবো এবং আটকে থাকা কাজগুলোর ব্যাপারেও আমি আপডেট দিয়ে দিব ইনশাআল্লাহ। এবং 2025-এর যে ব্যর্থতাগুলো ছিল সেই ব্যর্থতার জায়গা থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একটু একটু করে বের করে নিয়ে আসতেছেন। আর আমার সফলতা মানেই আপনাদের সফলতা, আপনাদের রিজিকের ফয়সালা হয়ে যাওয়া। তো প্রথম ব্যাপার হচ্ছে আমি পর্তুগালে আসছি আজকে 20 দিনের মতো হয় সব কিছু মিলে। তো 20 দিনের মধ্যেই আজকে সহ 2 দিন মাত্র আমি রোদ দেখলাম। আপনি যদি দেখেন যে পুরো এরিয়াটা দেখেন, তাহলে দেখবেন যে চারিদিকে জাস্ট হচ্ছে মানুষ হাঁটতেছে, বেরোইছে। আমি যদিও একটু মানে একটা সাইডে বসে ভিডিওটা করছি, কারণ হচ্ছে মানুষের ভিড়ের মধ্যে ভিডিওটা করা যায় না। তো প্রচুর মানুষজন রাস্তায় বের হয়েছে, বাইরে খাইতেছে, আড্ডা মারতেছে এবং তাপমাত্রাও খুবই আরামদায়ক এই মুহূর্তে। কিন্তু বিগত অনেকগুলো দিন কোনো রোদের দেখা পাই নাই, বৃষ্টি সবসময় স্যাঁতস্যাঁতে অবস্থা এবং আমিও অসুস্থ হয়ে গেছি অনেকটাই। যেমন গত 3 রাত ধরে ঘুমাতে পারছি না ঠান্ডা এবং কাশির জন্য। তো এখন কিছুটা ভালো শরীর, তো তারপরেই আমি আসলে ভিডিওটা মেক করছি। তো প্রথমেই আপডেটগুলো দিয়ে নিই রোমানিয়ার ব্যাপারে। রোমানিয়াতে আমাদের 12টা ফাইলের মধ্যে একটা জমা হয়েছিল গত 6 তারিখ, জানুয়ারির 6 তারিখ জমা হয়েছিল মালয়েশিয়াতে, এবং ফেব্রুয়ারির 4 তারিখ মেল আসছে এবং 8 তারিখ এই ভিসাটা আমরা রিসিভ করেছি আলহামদুলিল্লাহ। এবং 2026-এর প্রথম রোমানিয়ার ভিসা আমরা পেয়ে গেছি, জট কেটে গেছে, এখন একের পর এক আসবে। দ্বিতীয় আমাদের যেটা ছিল সিঙ্গাপুর থেকে, সেটা ফিলিপাইনের ম্যানিলা গিয়ে ফেস করেছে। তো এটা জমা ছিল 10 তারিখে এবং সে এম্বাসি ফেস করে আসছে। আশা করছি এই ভিসাটাও পেয়ে যাব। এবং বাকি যেই 10টা আছে, এর মধ্যে 8টা হচ্ছে একটা কোম্পানিতে, 2টা একটা কোম্পানিতে। তো এই 8টার ব্যাপার যদি বলি, তাইলে হচ্ছে এই 8টার পারমিট যে কোনো সময় ইস্যু হয়ে যাবে এখন, আর বাকি 2টার পারমিট এই মাসের লাস্টে ইস্যু হয়ে যাবে। এবং রোমানিয়ার যে আমাদের 12টা আছে, ইনশাল্লাহ 12টা সবগুলি আমাদের ভিসা হবে, কোনোটা মিস হবে না। তো এখানে একটা ইস্যু বলছি, সেটা হচ্ছে আমরা আসলে নিজেদের মার্কেট নিজেরাই নষ্ট করছি। সেটা করছি কীভাবে সেটা একটু বলি। সেটা হচ্ছে কয়েকদিন আগে ফিলিপাইনের ম্যানিলাতে একজন এজেন্ট ওই নোটারাইজ করে অথরাইজ করে 18টা পাসপোর্ট নিয়ে একবার জমা দিছে অ্যাম্বাসির মধ্যে। তো অ্যাম্বাসির মধ্যে তাকে আটকে রাখা হয়েছিল যে তুমি তো ক্লায়েন্ট না, তুমি তো এজেন্ট। তো এজেন্ট একজন ক্লায়েন্ট হলে ঠিক আছে যে সে এসে তার সাথে আরও কয়েকজনটা নিয়ে যাক, কিন্তু একজন এজেন্ট, যদিও এটা আসলে বৈধ, তারপর এটা নিয়ে ঝামেলা হয়েছে। আরেকটা হচ্ছে 10 তারিখে যারা জমা দিয়েছিল ম্যানিলাতে, তো এর মধ্যে অনেকে আছে যাদের মানে ইন্স্যুরেন্সের মেয়াদি নাই। তো যাই সব এজেন্টরা আপনাদের ক্লায়েন্টকে পাঠাচ্ছেন, দয়া করে ডকুমেন্টগুলো একটু ঠিক মতো দেখে তারপর পাঠান, কারণ এই একজনের যদি কাগজ উল্টাপাল্টা থাকে এই প্রভাবটা পরবর্তী সবার উপরে পড়ে। ঠিক আছে, তো আমরা রোমানিয়া নিয়ে আশাবাদী ইনশাল্লাহ আমাদের সিঙ্গাপুরের যেটা ফিলিপাইনে জমা হয়েছে ম্যানিলাতে, সেটাও হয়ে যাবে। আর বাকিগুলো খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন। এরপর আসি পর্তুগালের ব্যাপারে। পর্তুগালে অলরেডি আমাদের একটা জমা ছিল জানুয়ারি 6 তারিখে ছিল, জানুয়ারি অথবা হ্যাঁ জানুয়ারির 6 তারিখ ছিল খুব সম্ভবত, আমি ভুলে গেছি। তো জানুয়ারির 6 তারিখে সেটা জমা হয়েছে এবং এখন পর্যন্ত আমরা কোনো অ্যাপ্রুভাল মেইল বা কোনো কিছু পাই নাই, ইনশাল্লাহ পেয়ে যাব। এর পরবর্তী যে একটা ছিল, আমরা পর্তুগালের ফাইলে নিয়েছিলাম দুইটা, এরপরে কোনো ফাইল নেই নাই। তো ওইটার অ্যাপয়েন্টমেন্ট অলরেডি আমরা পেয়ে গেছি 22শে এপ্রিল। তো তার মানে হচ্ছে পর্তুগালের দুইটাই কমপ্লিট, ঠিক আছে। তো এরপর আমরা পর্তুগাল ফাইল অবশ্য নিব সামনে, তো আমরা আগে সব কিছু ফাইনালাইজ করে নিব যেন কোনোভাবেই ধাক্কা না খাই, ঠিক আছে। এই বছর ধাক্কা খাওয়া যাবে না, একের পর এক কাজ উঠাতে হবে। তারপর হচ্ছে পর্তুগালের বাস্তবতা যদি বলি, অনেকের ভিডিও আমি দেখছি পর্তুগালে এসে তারা ভিডিও বানাচ্ছে যে পর্তুগালে কাজ নাই, এই নাই সেই নাই, হাবি যাবি, কিন্তু তারা IEFP যে সেন্টারটা আছে, IEFP, এই সেন্টারটা কোথায় সেটাও তারা জানে না। তারা জানে বাঙালিগুলি, তারা জানে কেমনে একজন একজনের পিছনে লাগা যায়, তারা জানে হচ্ছে সারাদিন গল্প করা, বাংলাদেশে আমি এই করতাম সেই করতাম, আমি তো রাজা বাদশার পোলা ছিলাম, মন চাইছে তাই ইউরোপ আসছে। তো ভাই এত কিছু থাকলে তোর মানে পর্তুগাল আসার দরকার ছিল কি, তো যদি এত কিছুই থাকে তোর বাংলাদেশে, ঠিক আছে। তো যারা বলছে পর্তুগালে কাজ নাই, এই নাই সেই নাই, তাদেরকে আমি বলবো যে এদের কথা শুনে হতাশ হওয়ার দরকার নাই। যদি আপনি কর্মঠ হন এবং আপনি যদি কনফিডেন্ট হন, আপনি not only Portugal, ইউরোপের যে কোনো দেশে আসেন, আপনি সফল হবেন। আর দেখেন, আমি এটা বারবার বলি যে টেকনাফ থেকে একটা মানুষ এসে বা পঞ্চগড় থেকে একটা মানুষ এসে যদি হুট করে ঢাকাতে আসে, সে অনেক কিছু চিনবে না। তো সেখানে আপনি হুট করে নতুন একটা দেশে সব কিছু একবারে পেয়ে যাবেন, এটাও কিন্তু হয় না। সব কিছুর জন্য সময় লাগে, প্রস্তুতি লাগে, একটু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে এবং কাজ করতে হবে, ইনশাল্লাহ সফল হবেন। আচ্ছা, এরপর আসি নর্থ ম্যাসেডোনিয়া নিয়ে। আপনাদের সবাইকে বারবার বলা হয়েছিল যে নর্থ ম্যাসেডোনিয়ার পুলিশ ক্লিয়ারেন্সগুলো দেওয়ার জন্য, তো অনেকেই দিয়েছেন, অনেকেই দেন নাই, অনেকের গায়ে লাগে নাই। তো যাদের ক্লিয়ারেন্স দিয়েছেন তাদেরটা আমি দুঃখিত, খুব সমস্যা হচ্ছে আমার কথা বলতে। যাদের ক্লিয়ারেন্স দিয়েছেন তাদেরটা আমরা খুব শীঘ্রই কাজ উঠিয়ে দিব। এবং আবারও বলছি যে যেই ধাক্কাগুলো আমরা 2025-এ খেয়েছি সেই ধাক্কাগুলো এখন আর খাবো না ইনশাল্লাহ, কাজ উঠে যাবে একের পর এক। এরপর সার্বিয়ারটা বললে, সার্বিয়ার আমাদের অলরেডি অনলাইন হয়ে আছে বেশ অনেকগুলো। তো আমরা টেকনিক্যাল কারণেই সেই কি বলে টেকনিক্যাল কারণেই আইডি পাসওয়ার্ডগুলো এখনও দিই নাই অনেককে। এখানে অনেক কাহিনী আছে, আমরা জাতিতে পণ্ডিত তাই আমরা দিই নাই। তো ইনশাল্লাহ এগুলোর কাজ উঠা শুরু করবে এই মাস থেকেই, অ্যাপ্রুভালগুলো আসা শুরু করবে।
অ্যাপ্রুভালগুলি আসা শুরু করবে এই মাসে। এরপর হচ্ছে বেলারুশের যে তিনজন আছেন তাদেরকে অফিস থেকে জানাই দেওয়া হবে মেডিকেল টেস্টের ব্যাপারে। আপনারা মেডিকেল টেস্ট করে ইয়ে করে ফেলবেন, ম্যান পাওয়ার ট্রেনিং করে ফেলবেন। আপনাদের ফ্লাইটও আমরা দুজনটা এই মাসে দেবো, আরেকজনটা হচ্ছে সামনের মাসে দিয়ে দিব। তারপরে হচ্ছে ম্যাসেডোনিয়ানে যারা মানে ইয়ে আছেন যে কি হবে না হবে, আমি তাদেরকে বলবো যে এতদিন যেহেতু ধৈর্য ধরছেন আর শেষ সময়টা এসে কেউ হতাশ হয়ে যান না, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। তো আর হচ্ছে মলদোভার ব্যাপারে যদি বলি যে মলদোভাতে হয়তো আমাদের আরও এক মাস সময় বেশ লাগবে। ওরা দেখেন কি বলতেছে,
It's for YouTube.
Yeah, YouTube.
Show me your channel.
Oh, here, but it's informative channel. Can you please, could you please give me this?
Yes.
Portuguese অনেকগুলো ছেলে মেয়ে আসছে। Brother, here.
Obrigado, amigo. Obrigado.
হ্যাঁ হ্যাঁ, thank you. ওরা খুব মানে ফ্রেন্ডলি হয় নর্মালি, এবং সবাই হচ্ছে স্কুল গোয়িং। তো ইউটিউব চ্যানেলটা নিয়ে গেল আমার, জানি না ওরা তো মনে করছে ট্রাভেল চ্যানেল, বাট আমার এটা তো হচ্ছে দালালি চ্যানেল। ওরা কি বুঝবে কি মজা পাবে আমি জানি না। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, যে মলদোভারটা হয়তো একটু সময় বেশি লেগে যাবে, বাট কাজ উঠে যাবে এখানে। আর আমরা বাঙালিরা যেখানেই গেছি এটা ধ্বংস না করে ছাড়ি নাই আমরা। পর্তুগালে এসে কিছু ব্যাপার আমি দেখতেছি, এটা নিয়ে হয়তো পরে কোনো একটা সময় একদম এটা নিয়ে একটা ভিডিও করবো আমি। তো যারা যেখানেই জমা দিয়েছেন আমার এখানে বা জমা দেওয়ার নিয়ত করে রাখছেন, হয়তো সামনে কিছু ডিমান্ড আসবে খুবই অল্প পরিসরে, যদি বিশ্বাস করেন তাহলে জমা দিন। আর যেহেতু এখন আমি নিজে এখানে আছি, সো আমার জন্য অনেক কিছুই সহজ, অনেক কিছুই সহজ, এবং কাজগুলো উঠানো আমার জন্য সহজ হয়ে গেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আসলে কথা বলতে পারছি না, কথা বলতে আমার কষ্ট হয়ে যাচ্ছে, গলা আটকে আসতেছে বারবার। তো সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ থাকতে পারি। যদি আমি সুস্থ থাকি এবং বেঁচে থাকি ইনশাল্লাহ কারো এক টাকাও আমার কাছে আটকে থাকবে না এবং এর সাথে কোনো কাজই আটকে থাকবে না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।